জানেন, কিছু ব্যথানাশক ওষুধ আছে যা মাত্র কয়েক মিনিটে তীব্র ব্যথা কমাতে পারে। আজকে সেরকমই একটি ওষুধ নিয়ে আলোচনা করব। তো আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা করব আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে টোরাম্যাক্স। এটি একটি 10 mg tablet জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে কেটোরোলাক। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। অপারেশনের পরে যে তীব্র ব্যথা হয় সেই ব্যথা কমাতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ডেন্টাল সার্জারির পরে দাঁতের যে তীব্র ব্যথা হয় সেই ব্যথা নিরাময়ে ওষুধটিকে ব্যবহার করা হয়। হাড্ডি ভাঙ্গা বা আঘাতজনিত ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। মহিলাদের মাসিকের তীব্র ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয় ইত্যাদি। আমি যদি এক কথায় বলতে যাই তাহলে এইভাবে বলা যেতে পারে যে শারীরিকভাবে বিভিন্ন ব্যথা খুব দ্রুত নিরাময়ে মূলত টোরাম্যাক্স এই ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়। এখন আসুন যে টোরাম্যাক্স এই ট্যাবলেটের আসলে সেবন বিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে 10 mg একটি করে টোরাম্যাক্স ট্যাবলেট দিনে 3 থেকে 4 বার সেবন করা যাবে। আর ভরা পেটে ওষুধটিকে সেবন করতে হবে। আর এই ওষুধটি সেবন করার পাশাপাশি গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করলে সবচাইতে ভালো হবে। আর টোরাম্যাক্স এই ট্যাবলেটটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে পেটে ব্যথা বা গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে, মাথা ব্যথা হতে পারে, বমি বমি ভাব বা বমি হতে পারে, মাথা ঘোরা ভাব হতে পারে। পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া যেরকম গ্যাস্ট্রিক আলসার বা রক্তপাত হতে পারে।